সকল আরব দেশের জন্য গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নেব। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে হাদা কিতাবি, এটা আমার বই। হাদা মানছে এটা, কিতাবি মানছে আমার বই, কিতাব মানছে বই, কিতাবি আমার বই। ইনতি গালবি, তুমি আমার হৃদয়, গালবি আমার হৃদয়। হাদা বাইতি, এটা আমার বাড়ি, বাইতি মানছে আমার বাড়ি। হাদা সাইয়ারাতি, এটা আমার গাড়ি। হাদা রাতিবি, এটা আমার বেতন, রাতিবি আমার বেতন, রাতিব মানে সে বেতন, রাতিবি আমার বেতন। ইসমি হাসান, আমার নাম হাসান, ইসমি মানে সে আমার নাম। আতিনি রাতিব, আমাকে বেতন দিন। আতিনি মানে সে আমাকে দিন, রাতিব মানে সে বেতন। আতিনি রাতিব, আমাকে বেতন দিন। আতিনি ফুলুস, আমাকে টাকা দিন। আবার অনেকে এভাবে বলে আতনি ফুলুস, আতনি ফুলুস, আমাকে টাকা দিন। সৌই হাদা আউয়াল, এটা প্রথমে করো। সৌই মানে করা বা করো, হাদা মানে এটা, আউয়াল মানে প্রথমে, এটা প্রথমে করো। আরবি হচ্ছে সৌই হাদা আউয়াল, এটা প্রথমে করো। এমশি আলাতুল, সোজা যান। রো ইয়াসার, বাম দিকে যান। রো ইয়ামিন, ডান দিকে যান। ইয়াসার মানে বাম দিকে, ইয়ামিন মানে ডান দিকে। রো ইয়ামিন, ডান দিকে যান। ওয়াগ্গাফ লাত্রো, থামো, যেও না। হাদা জওয়ালি, এটা আমার মোবাইল। জওয়াল মানে মোবাইল, জওয়ালি মানে আমার মোবাইল। আবি আরেফ, আমি জানতে চাই। আবি আরেফ, আমি জানতে চাই। আবি মানে আমি চাই, আরেফ মানে জানা, আরেফ মানে জানা। আবি আরেফ, আমি জানতে চাই। আবি আফাম, আমি বুঝতে চাই। আবি মানে আমি চাই, আফাম মানে বোঝা। আবি আফাম, আমি বুঝতে চাই। আবি আহাওয়েল, আমি চেষ্টা করতে চাই। আবি আহাওয়েল, আমি চেষ্টা করতে চাই। আবি আকেল, আমি খেতে চাই। আকদার, আমি পারি। আরিফ মানে আমি জানি। মুশকিলতিক, আপনার সমস্যা বা তোমার সমস্যা। হাওয়েল মানে চেষ্টা করো। হাদা মুশকিলতিক, এটা তোমার সমস্যা বা আপনার সমস্যা। তাহলে এই পেজ থেকে জেনে নিলাম আকদার আমি পারি, আরিফ আমি জানি, মুশকিলতিক আপনার সমস্যা বা তোমার সমস্যা, হাওয়েল মানে চেষ্টা করো, খাল্লিক মানে তুমি থেকো, শেষে যে ক, ক মানে তোমার, খাল্লিক মানে তুমি থেকো, মাই আমার সাথে। যদি দুটি শব্দ একসাথে করি, খাল্লিক মাই আমার সাথে থেকো, খাল্লিক মানে তুমি থেকো, মাই আমার সাথে, খাল্লিক মাই আমার সাথে থেকো। লা তিনসা ভুলে যাবে না বা ভুলে যাবেন না, তিনসা মানে ভুলে যাওয়া, তিনসা ভুলে যাওয়া, লা তিনসা ভুলে যাবেন না বা ভুলে যেও না। লেশ লা কেন না, লেশ মানে কেন, লা মানে না, লেশ লা কেন না। এখন জেনে নিব ফলমূল এবং কিছু শাকসবজির নাম আরবিতে। প্রথমটি হচ্ছে তুম মানে রসুন, বামিয়া মানে ঢেঁড়স, ঢেঁড়সকে আরবিতে বলে বামিয়া। বাতাতা বা বাতাতিস মানে আলু, গোলালুকে বিশেষ করে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে বাতাতা আবার অনেকে বলে বাতাতিস। মালফুফ আরবি শব্দের অর্থ হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি।
খাস মানে লেটুস পাতা। লেটুস পাতা এক ধরনের সালাদ হিসাবে খাওয়া হয়, আরবিতে বলে আল খাস বা খাস, লেটুস পাতা। জিরজির মানে সালাদ পাতা। বিশেষ করে আরব কান্ট্রিতে আপনারা দেখবেন খেপসার সাথে খাওয়া হয় এক ধরনের পাতা। খেপসা খাওয়ার সময় বিশেষ করে এই সবজিটা খেয়ে থাকে পাতা হিসাবে, সবজি হিসাবে, আরবিতে বলে জিরজির। মোস মানে কলা, বানানা বা কলাকে আরবিতে বলে মোস। তুফা মানে আপেল, আপেলকে আরবিতে বলে তুফা। নানা মানে পুদিনা পাতা, এটা এক ধরনের সালাদ হিসাবে খাওয়া হয়, পুদিনা পাতাকে আরবিতে বলে নানা। ফিলফিল হার জালমরিচ, জালমরিচকে আরবিতে বলে ফিলফিল হার। ফিলফিল আহমার লাল মরিচ, ফিলফিল হার জালমরিচ। ফিলফিল মানে মরিচ, যে কোনো মরিচকে আরবিতে বলে ফিলফিল। ফিলফিল আকদার কাঁচামরিচ। কুসা মানে দুন্দুল, আরব কান্ট্রিতে দুন্দুলের মতো এক ধরনের সবজি পাওয়া যায়, সেটাকে আরবিতে বলে কুসা। হাদা সুগুল সাহাল, এই কাজ সহজ। সাহাল মানে সহজ। হাদা সুগুল সাহাল, এই কাজ সহজ। হাদা সুগুল সাআব, এই কাজ কঠিন। সাহাল বা সাহেল মানে সহজ, সাআব মানে কঠিন। লাজিম তিজিব তামোর, অবশ্যই খেজুর নিয়ে আসো। লাজিম মানে অবশ্যই, তিজিব মানে নিয়ে আসো তুমি, তামোর মানে খেজুর। জিফ হাদা এটা নিয়ে আসো, তিজিব হাদা তুমি এটা নিয়ে আসো। জিব রাতিবি আমার বেতন দিন। জিব মানে দাও, রাতিবি মানে আমার বেতন। নাজ্জিল নি হিনা আমাকে এখানে নামান, আমাকে এখানে নামিয়ে দিও, আরবি হচ্ছে নাজ্জিল নি হিনা আমাকে এখানে নামিয়ে দিন। হিজা মানে বেল্ট, মিসবা মানে তসবি। বিশেষ করে আমরা তসবি গুনে থাকি, তসবিকে আরবিতে বলে মিসবা। মাসাবা মানে তসবিগুলো, অনেকগুলো তসবি হলে আরবিতে বলে মাসাবা। আমামা মানে পাগড়ি, আরব কান্ট্রিতে আরবিরা পাগড়ি পরে থাকে মাথায়, সেটাকে বলে আমামা। মাকাস বা মিকাস মানে কাশি বা সিজার, সিজার বা কাশিকে আরবিতে বলে মাকাস বা মিকাস। তাগিয়া মানে টুপি, টুপিকে বলে তাগিয়া। মিজান মানে দাড়িপাল্লা বা ব্যালেন্স। এন্দি মানে আমার আছে, আইন্দি আমার আছে, আমদি আমার আছে, মা আইন্দি আমার কাছে নাই, আন্দি হাদা এটা আমার কাছে আছে, মা আইন্দি হাদা এটা আমার কাছে নাই। আইন্দি মানে আছে, মা আইন্দি মানে নাই। তাহলে আমার কাছে কোনো কিছু যদি থাকে তাহলে বলবো ইন্দি বা আন্দি আমার কাছে আছে। আমার কাছে কোনো কিছু নাই, মা আইন্দি আমার কাছে নাই। বাতাতিস বা বাতাতা মানে গোলালু, বাসাল মানে পেঁয়াজ, কুসবারা মানে ধনিয়া পাতা, ধনিয়া পাতাকে আরবিতে বলে কুসবারা। বাদিনজান মানে বেগুন, বেগুনকে আরবিতে বলে বেদিনজান বা বাদিনজান বেগুন। মালফুফ মানে পাতাকপি বা বাঁধাকপি। ক্ষুদ্রাওয়াত মানে শাকসবজি, অনেকগুলো শাকসবজি হলে বলে ক্ষুদ্রাওয়াত। খুদার মানে শাকসবজি। জাজার মানে গাজর, ক্যারট বা গাজরকে আরবিতে বলে জাজার। খেয়ার আরবি শব্দের অর্থ হচ্ছে শসা, কিউকাম্বার বা শসাকে আরবিতে বলে খেয়ার।
তমাতিম বা তমাট, আবার অনেকে বলে তমাত। টমেটো, টমেটোকে আরবিতে অনেকভাবে বলে, কেউ বলে তমাতিম, আবার কেউ বলে তমাত, আবার অনেকে বলে টমাট। সেজন্য সবভাবে জেনে নেবেন। হার মানছে গরম, বারিদ মানছে ঠান্ডা, খাফিফ মানছে পাতলা বা হালকা, গরিব বা গরিব মানছে কাছে বা নিকটে, বাইদ মানছে দূরে, মাফতু মানছে খোলা, মুগাফফাল মানছে বন্ধ, কয়েস মানছে ভালো, খারবান মানছে খারাপ, গাসির মানছে খাটো বা শর্ট, কেবির বা কাবির মানছে বড়, ওয়াসাক মানছে নোংরা, ওয়াসাক নোংরা, নাদিফ মানছে পরিষ্কার, দুলাব মানছে ওয়ার্ড্রপ, আরিকা মানছে সোফা, সোফাকে আরবিতে বলে আরিকা, হাতিফ মানছে টেলিফোন, জওয়াল মানছে মোবাইল, খিজানা মানছে ক্যাবিনেট, মাখাদ্দা মানছে বালিশ, ওসাদা মানছে বালিশ। তাহলে বালিশ আরবি বা পিলু আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, কেউ বলে মাখাদ্দা, আবার অনেকে মখাদ্দাও বলে থাকে। ওসাদা মানছে বালিশ, ফিনজান মানছে মগ বা চায়ের পেয়ালা, চায়ের কাপ বা চায়ের পেয়ালা বা মগ যাই বলি না কেন আরবিতে বলে ফিনজান। বাত্তানিয়া মানছে কম্বল বা ব্ল্যাঙ্কেট, মার্তাবা মানছে ম্যাট্রেস, ম্যাট্রেসকে আরবিতে বলে মার্তাবা। শরীর বা শরীর মানছে বিছানা বা খাট, সাজ্জাদা মানছে কার্পেট, কার্পেটকে আরবিতে বলে সাজ্জাদা। খিজানা বা দুলাব মানছে ক্যাবিনেট বা ওয়ার্ড্রপ, কুরসি মানছে চেয়ার, লাম্বা মানছে বাতি, দিরিশা মানছে জানালা, সুব্বাক বা দিরিশা মানছে জানালা বা উইন্ডো, বাব আরবি শব্দের অর্থ হচ্ছে দরজা, তাল্লাজা মানছে ফ্রিজ, মোকাইফ মানছে এসি, মিরওয়াহা মানছে ফ্যান, মারওয়াহা বা মিরওয়াহা ফ্যান বা পাখা, মুফতা মানছে চাবি, অরাকা বা অরাগা মানছে কাগজ বা পেপার, আল আসাস মানছে ফার্নিচার, আসাস মানছে ফার্নিচার বা আসবাবপত্র, শরীর মানছে বেড বা বিছানা, লা আদ্রি আমি জানি না, লা আতাস লা হাতাস লা হাতাস আমার দরকার নাই, লা উরিদু আমি চাই না, লা আফহাম আমি বুঝতে পারিনি, লা মুশকিলা আমার সমস্যা নাই, লা শাই আমার কিছুই না, লাতকাল্লাম জিয়াদা বেশি কথা নাই, লাত্রো যেও না, ওয়াইন ইনতা মৌজুদ তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো, ওয়াইন ইনতা সাকেন তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো, where do you live, ওয়াইন সাকেন তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। অনেকে এইভাবে বলে আইনা তাসকুন বা আইনা তাসকুনু, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। যদি মহিলাদেরকে বলতে চান তাহলে মহিলাদেরকে এভাবে বলবেন আইনা তাসকুনিন। আপনি যদি পুরুষ হন তাহলে মহিলাকে এভাবে বলবেন আইনা তাসকুনিন, তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো, ইংরেজিতে হোয়ার do you live. হুয়া ফান্নি সে টেকনিশিয়ান, এখানে হুয়া হবে হুফান্নি বা হুয়া ফান্নি সে টেকনিশিয়ান বা পটুলোক বা দক্ষ। হুয়া মোহান্দিস সে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, হুয়া মোহান্দিস সে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। হুয়া তাবিব সে ডাক্তার, হুয়া জেদিদ সে নতুন, হুয়া কেদিম বা হুয়া গেদিম সে পুরানো বা পুরাতন, হুয়া কাজ্জাব সে মিথ্যাবাদী, হুয়া কাজ্জাব সে মিথ্যাবাদী, হুয়া মাররা কাজ্জাব সে একেবারে মিথ্যাবাদী।
হুয়া মশহুর সে খুশি, হুয়া সাঈদ সে খুশি, হুয়া মবসুদ সে খুশি, হুয়া ফরহান সে খুশি। তাহলে খুশি আরবি আমরা চারভাবে জেনে নিলাম, মশহুর, সাঈদ, মবসুদ, ফরহান, চারভাবে জেনে নিবেন। হুয়া হারিস সে দারোয়ান, হুয়া মুআল্লিম সে শিক্ষক। গাবা মানে বন, গাবি মানে নির্বোধ, কুল মানে বলো, আবার কুল মানে খাও। কুল হাদা এটা খাও। ক্ষেত্র বিশেষে আপনার কুল শব্দটি ব্যবহার করবেন। হার মানে গরম, আবার হার মানে জাল। কখনো কখনো হার মানে গরম, আবার কখনো কখনো বলে হার মানে জাল। হাম্মাম মানে বাথরুম, আবার মোটামুটি সেম শব্দ হামাম মানে কবুতর। সমস্যা বা ফাসাদ, ঝগড়া বিপদ হলেও বলে মোশাকেল। মোশাকেল মিক্স বা মিশ্র। গ্যালি মানছে দামি, জ্ঞানী মানছে ধনী, মাতার মানছে বৃষ্টি, মাতার এয়ারপোর্ট বা বিমানবন্দর। গাদান মানছে আগামীকাল, বোকরা মানছে আগামীকাল। আমাম বা আমামা মানছে সামনে, গিদ্দা মানছে সামনে। এখানে আমামা হবে, আমাম বা আমামা মানছে সামনে, গিদ্দা মানছে সামনে। হালিব মানছে দুধ, লেবান মানছে দুধ, বাত্তিক মানছে তরমুজ, রাগ্গি মানছে তরমুজ, রগ্গি মানছে তরমুজ, হাফ হাফ মানছে তরমুজ। চারোভাবে জেনে নেবেন। কেউ বলে বাত্তিক, কেউ বলে রাগ্গি, আবার অনেকে বলে রগ্গি, হাফ হাফ। চারোটার অর্থ হচ্ছে তরমুজ বা ওয়াটারমেলন।